আমার আজকের রেসিপি স্বাদে গন্ধে ভরপুর দুর্দান্ত স্বাদের খাসির মাংসের ঝোলের একটা রেসিপি, বাঙালির অতি প্রিয় একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি খাসির মাংসের ঝোলের একটা রেসিপি নিয়ে। দেখো, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি রোজকার মতন একটা রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। আমি এর জন্য সাতশো গ্রাম মটন ভালো করে ধুয়ে নিয়েছি একটু হালকা গরম জল দিয়ে। তারপরে এটাকে একটা ম্যারিনেশন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল আর পেঁয়াজ, আদা, রসুন আমি আগের থেকে ব্লেন্ড করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতন টক দই। টক দই না দিলে তোমরা এখানে লেবুও অ্যাড করতে পারো। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে দেবো ধনের গুঁড়ো একটা চামচ, আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটা চামচ, আর ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে আমি ম্যারিনেটটা করে নেবো। এটা এটা খুব ভালো করে এটাকে মেখে, যত বেশি এটা ভালো করে মাখা হবে তত বেশি মাটনটা সফট হবে। আর এটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা হাতে টাইম থাকলে এক ঘন্টাও রেখে দিতে পারো। আমি মাটনটা খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে এটা আধ ঘন্টা হতে হতে আমি মশলাটা দেখিয়ে দিচ্ছি আমি কী কীভাবে মশলাটা আমি রেডি করছি, কেমনভাবে। দেখো, এর জন্য নিয়ে নিয়েছি দশ বারোটা রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি কাজু, পেঁয়াজ কুচি, টমেটো আর আলু নিয়ে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আমি কিভাবে মশলাটা রেডি করছি দেখতে থাকো। এটাই হচ্ছে আসল মশলার একটা টিপস। আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম আগের থেকেই, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দশ বারোটা রসুনের কোয়া আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো টমেটো। একটা টমেটো আমি লম্বা লম্বা করে এরকম কেটে রেখেছিলাম স্লাইস স্লাইস করে। আর দিয়ে দিচ্ছি দশ বারোটা কাজু। এবারে এটাকে খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে তেলের মধ্যে গোল্ডেন ব্রাউন কালার করে নিয়ে আমি এটাকে এটা ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নেবো মশলাটা। আর দিয়ে দিচ্ছি এটা সফট হয়ে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে খুব তাড়াতাড়ি এটা সফট হয়ে যায়। দেখো এক পিঠ ফ্রাই হয়ে গেছে, উল্টো পিঠটাও একইভাবে ফ্রাই করে নিচ্ছি।
এটা রেডি হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে এই মশলাটা আমি ব্লেন্ড করে নেবো গ্রেভির জন্য। এইভাবে মশলাটা রেডি করলে খুব সুন্দর একটা স্মেল আসে। তোমরা একটা মটন করেছো তোমরা নিজেদের মতন, তবে এইভাবে একবার আমার স্টাইলে মটনটা রান্না করে দেখো, দুর্দান্ত লাগে, একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়। এদিকে ওভেনে আর একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর মটন মানেই সর্ষের তেলে করাটাই বেটার। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আলু। তোমরা যদি আলুটাকে স্কিপ করতে চাও করে দিতে পারো। আলুটাকেও আমি দু পিঠ ফ্রাই করে নেবো লাল লাল করে। এক পিঠ ফ্রাই হয়ে গেছে, উল্টো পিঠটাও একইভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। দেখো আলুটা পুরোপুরি ফ্রাই হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে আমি আলুটাকে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো, আমি আর তেল দেবো না, এই তেলটাতেই আমি রান্না করে নেবো। যেহেতু মটনে এমনিতেই চর্বি থাকে, তার জন্য বেশি তেল আমি ইউজ করবো না। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর আরেকটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। দশ থেকে বারো সেকেন্ড একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি এটা নেড়ে নিচ্ছি। আর এর মধ্যেই দিয়ে দেবো আমি একটুখানি চর্বি, আমি এভাবে ছোটো ছোটো কুচি কুচি করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজের সঙ্গেই চর্বিটাকে ফ্রাই করে নিচ্ছি, এতে স্মেলটা দুর্দান্ত আসে, খাসির মাংসের স্মেলটা খুব খোলে। আর যে মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম, কাজু, টমেটো আর পেঁয়াজ রসুন দিয়ে, সেটা ঠান্ডা করে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবারে এটাকে খুব সুন্দর করে আমি ছ থেকে সাত মিনিট কষিয়ে নেব। তেলটা ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। আর এই সময় দুর্দান্ত একটা ফ্লেভার আসে। দেখো মশলার থেকে আস্তে আস্তে তেলটা সেপারেট হচ্ছে। এখন আমি ম্যারিনেট করা মাটনটাকে দিয়ে আমি এর সঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে মাটনটা কষাতে হবে। আমি যেহেতু প্রেশার কুকারে এই মাটনটা রান্না করছি না, তাই আমি এটা এটা রান্না করতে পঞ্চান্ন থেকে ষাট মিনিট টাইম লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে ঝিমে আছে আমি এটাকে রান্না করব, ফ্লেমটাকে কমিয়ে দিয়ে। আর দেখো আমি ঝালের জন্য তো আগের থেকেই লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, নর্মাল লঙ্কার গুঁড়ো। আর কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। খুব ঝিমে আছে, আমি এটা করতে হবে। দেখো ফিরে আসছি পনেরো মিনিট পর। দেখো তেলটা আস্তে আস্তে সেপারেট হচ্ছে, কালারটাও দুর্দান্ত এসেছে। আমি এটা ঢাকনা দিয়ে দিয়ে রান্না করবো। আমি প্রথমেই এটা জল অ্যাড করবো না, আমি যেহেতু প্রেশার কুকারে করছি না, আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম, আরও দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি আরও দশ মিনিট পর। দেখো পুরোপুরি মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে আর দারুণ একটা সুঘ্রাণ বেরিয়েছে।
ভালো করে দেখো মটনটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দারুণ একটা ফ্লেভার এসেছে। এবারে আমি আলুগুলো দিয়ে আরও মিনিট পাঁচেক আমি কষিয়ে নিচ্ছি। তার মানে দেখো আমার এদিকে পনেরো মিনিট, দশ মিনিট আর পাঁচ মিনিট হয়ে গেল। এদিকে আমার এদিকে আধ ঘন্টা মাটনটা কষানো হয়ে গেছে কিন্তু। এবারে আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখো ফিরে আসছি, ঢাকনাটা খুলে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম। তারপরে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। মিক্সি দেওয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে জলটাকে একটু গরম করে এই মাটনের মধ্যে দিয়ে দিলাম। এবারে আরও পনেরো মিনিট আমি ঢাকনা দিয়ে ফুটিয়ে নেবো মটনটা সেদ্ধ হওয়ার জন্য। আলুটা আর মটনটা সেদ্ধ হয়ে যাবে। মটনটা তো এমনি কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে। আর একটু চর্বি ছিল, চর্বিটা আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। এটা মাংসের সঙ্গে অনেকেই ভালোবাসে চর্বিটা খেতে, তার জন্য আমি এই সময় দিলাম। প্রথমে দিলে প্রথমে তো চর্বিটা আমি দিয়ে দিয়েছি, আর যারা একটু খেতে ভালোবাসে পাতে তাদের জন্য এইভাবে দিলে ভালো হয়। নিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি আর দশ মিনিটের জন্য। দেখো এটা পুরোপুরি রেডি হয়ে গেছে আমার মাটনটা। দারুণ স্বাদের মাটনের রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। বাঙালির অতি প্রিয় একটা রেসিপি, লাল লাল মটনের আলু দিয়ে ঝোল। এবারে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। তারপরে আমি নেড়ে চেড়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। দেখো পাঁচ মিনিট পর ফিরে আসছি। এবারে আমি একটা বোলের মধ্যে মটনটা সার্ভ করে নিচ্ছি। দারুণ হয়েছে, তোমরা অবশ্যই একবার এইভাবে আমার মতন করে মটনটা রান্না করে নিও। আশা করছি রেসিপিটি দুর্দান্ত লাগবে। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, তাছাড়া ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও খুব ভালো লাগবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।